এ কে আজাদ হাই স্কুলের পরিকাঠামো উন্নয়নে 50 লক্ষ টাকার আর্থিক সহযোগিতার আশ্বাস বিজেপি নেতা ইকবালের। আগামী দিনের বিধায়ক ইকবালই, শিক্ষক সালিকুর রহমান। উত্তর করিমগঞ্জের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান আবুল কালাম আজাদ হাই স্কুলের গুণগত মানের ভূয়সী প্রশংসা করে পরিকাঠামো উন্নয়নের লক্ষ্যে সরকার থেকে 50 লক্ষ টাকার আর্থিক সহযোগিতা করার আশ্বাস দিলেন সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের করিমগঞ্জ জেলা চেয়ারম্যান তথা বিজেপি নেতা ইকবাল হোসেন। শনিবার এ কে আজাদ হাই স্কুলের এক অনুষ্ঠানে যোগ দেন বিজেপি নেতা ইকবাল। এতে স্কুল কর্তৃপক্ষ ইকবালের দৃষ্টি আকর্ষণ করে বলেন, আপনি দক্ষিণ করিমগঞ্জের দুবারের বিধায়ক নির্বাচনের প্রতিদ্বন্দ্বী প্রার্থী হলেও আপনার উন্নয়নমূলক কাজ জেলার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে রয়েছে। এদিকে সদ্য ডেলিমিটেশনের জন্য বৃহত্তর ফকিরবাজার অঞ্চল এখন দক্ষিণ করিমগঞ্জ বিধানসভার অন্তর্গত। এ নিয়ে জেলা বিজেপির একমাত্র সংখ্যালঘু নেতা ইকবালকে এই অঞ্চলের ভাবি বিধায়ক বলে আখ্যা দেন এ কে আজাদ হাই স্কুলের সহকারী শিক্ষক সালিকুর রহমান। তিনি বলেন, এ কে আজাদ হাই স্কুল আগে থেকেই সুনামের সঙ্গে বিভিন্ন পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করে আসছে। এছাড়াও মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র রয়েছে এই বিদ্যালয়ে। ইদানিং আবার পুরাহরিয়া এমি মাদ্রাসা, পুরাহরিয়া সিনিয়র মাদ্রাসাগুলোকে বিলুপ্ত করে এ কে আজাদ হাই স্কুলের সঙ্গে একত্রীকরণ করা হয়েছে। এতে করে এ কে আজাদ হাই স্কুলের বর্তমান ছাত্র সংখ্যা প্রায় 1000-এ গিয়ে দাঁড়িয়েছে। কিন্তু পর্যাপ্ত পরিমাণের গৃহ না থাকায় ছাত্রছাত্রীদের শ্রেণীকক্ষ ও প্রাতঃসভায় অংশ নিতে স্কুল কর্তৃপক্ষ ভোগান্তিতে পড়তে হয়। এ নিয়ে বিজেপি নেতার দৃষ্টি আকর্ষণ করে সরকারের পক্ষ থেকে একটি কমিউনিটি হল নির্মাণ করে দেওয়ার আবেদন জানিয়ে বিজেপি নেতা ইকবাল হোসেনের হাতে একটি স্মারকপত্র তুলে দেন এ কে আজাদ হাই স্কুলের প্রধান শিক্ষক শ্রীযুক্ত শঙ্কর তিওয়ারি, বিজ্ঞান শিক্ষক ইকবাল আহমেদ চৌধুরী, সহকারী শিক্ষক সালিকুর রহমান প্রমুখ। বিজেপি নেতা ইকবাল হোসেন তাদের আবেদন শুনে এবং স্কুলের গুণগত মান দেখে শীঘ্রই সরকারের পক্ষ থেকে 50 লক্ষ টাকার আর্থিক সহযোগিতার আশ্বাস দেন। পাশাপাশি এ অঞ্চলের মানুষের সুখে দুঃখে সদা সর্বদা পাশে থাকার আশ্বাস দেন। ইকবাল বলেন, সরকার উন্নয়নের খাতে অর্থ বরাদ্দ করতে কোনো খামতি রাখছে না। হিমন্ত বিশ্ব শর্মা নেতৃত্বাধীন রাজ্য সরকার বিশেষ করে শিক্ষার উন্নয়নে সচেষ্ট ভূমিকা পালন করে আসছে। এ কে আজাদ হাই স্কুলের উন্নয়ন খাতে আরও সহযোগিতা করতে তিনি জেলা আয়ুক্তের সঙ্গে আলোচনা করার পাশাপাশি সাংসদ কৃপানাথ মালার সঙ্গে পর্যালোচনা করবেন বলে আশ্বাস দেন স্কুল কর্তৃপক্ষকে। Bureau report, Barak10 TV Bangla.
উনি মাইনরিটি বোর্ডের চেয়ারম্যান, ওনার একটি পরিচয় আছে, উনি কন্টেস্টেড এমএলএ সাউথ করিমগঞ্জ। আগে আমরা নর্থ করিমগঞ্জে ছিলাম, আজ উনি সামনে, আমরা ওনার অধীনে কনস্টিটুয়েন্সি চলে গেছি। আমরা এখন সাউথ করিমগঞ্জের আন্ডারে জেনারেল ডিভিশন হয়েছে। তাই ওনাকে আজকে আমাদের স্কুলে ভাবি এমএলএ হিসাবে সুস্বাগতম। আমি স্বাগতম জানাই। আমি বিশেষ করে ইকবাল হোসেন সাহেবকে, ওনার গভর্নমেন্ট এখন চলছে, উনিও এই একটা পদে আছেন এবং ওনার এমপির সাথে ওনার গভীর সম্পর্ক আছে, এমএলএ সাথে যোগ্যতা আছে। তাই আমাদের অনুরোধ থাকবে যাতে আমাদের এই যে বিল্ডিং যেটা, এটাকে যদি সুসজ্জিত করা হয়, সুসজ্জিত মানে আরসিসি বিল্ডিং করা হয়, তাহলে আমরা তিনতলা যদি বানিয়ে নেই আমাদের জায়গার স্বল্পতা কমে যাবে। তাই আমরা আজকে আমাদের মাননীয় ইকবাল হোসেন সাহেবকে সামনে পেয়েছি। উনি আমাদের মুখ্যমন্ত্রী অতি ঘনিষ্ঠ একজন এবং উনি একজন সমাজসেবীও। আমি ওনাকে লক্ষ্মীমেলা খেলার মাঠেও পাই, ওনাকে গানের মাঠেও পাই, সামাজিক কাজেও পাই। আর আমরা আগামী দিনেও আমরা ওনাকে নিয়ে চলতে হবে, কারণ উনি সাউথ করিমগঞ্জে আগে কন্টেস্ট করেছেন, এখন আমরাও সাজেশন পাচ্ছি, আমাদেরকে উনি বানিয়ে নিয়েছেন। সেই জন্য আমরা ওনাকে আবারও স্বাগতম জানিয়ে আমাদের স্কুলের সহকারী শিক্ষক ইকবাল আহমেদ চৌধুরী আমরা একটা মেমোরান্ডাম ওনাকে প্রদান করবো।
Through the Chairman, Minority Development Board, Karimganj. Sir, most respectfully have the honor to state that it is known to all concerned that A.K. Azad High School is one of the ancient and leading educational institutions in Karimganj district, having the capacity of 1,000 students at present. Very recently, the school has been upgraded as an HSLC examination center, but due to lack of sufficient infrastructure, the school badly suffers in different aspects. The available rooms are too congested to sit for any large event. Even we find no alternative than to arrange the program under the open sky. So with a view to get rid of the above burning problems, your honor may please sanction a grant for setting up of a community hall within the school campus under any schemes available in your hand and thus obliged.
Karimganj জেলার মাইনরিটি ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারম্যান। তো মাইনরিটি ডেভেলপমেন্ট বোর্ডের অধীনে প্রচুর স্কিম আছে। যেমন আপনারা অনেকে পত্র পত্রিকায় দেখেছেন, যখন আমরা দায়িত্ব নিয়েছিলাম, দায়িত্ব নেওয়ার পর প্রথমেই করিমগঞ্জ জেলায় প্রায় 50 কোটি টাকার অধিক স্টুডেন্ট স্কলারশিপ নিয়ে কেলেঙ্কারি হয়েছিল। অনেক সিএসপি, অনেক স্কুল শিক্ষক, অনেক দালাল প্রকৃতির লোক এটার সঙ্গে জড়িত ছিল, অনেক জেল হয়েছে, এখন পর্যন্ত সেই চলছে। কথাটা হলো যে ভালোভাবে কাজ করতে হয়, নিষ্ঠার সঙ্গে কাজ করতে হয়। সরকারের কাছে উন্নয়নের টাকার অভাব নেই, কিন্তু স্বচ্ছ ভাবমূর্তি সম্পন্ন আমাদের হতে হবে। আজকে এখানে আসার পর আমাকে বলেছেন যে এই স্কুলের পরিকাঠামোর কথা, এখানে একটা মেমোরেন্ডামও দেওয়া হয়েছে। তো মাইনরিটি ডেভেলপমেন্ট বোর্ড করিমগঞ্জের চেয়ারম্যান হিসাবে এমএসডিপি যে টাকা আছে সেই বোর্ডের আমাদের করিমগঞ্জের এমপি সাহেবের সদস্য, বিধায়করা সদস্য, আমিও সেই বোর্ডের একজন সদস্য। তো সেই বোর্ডের সদস্য হিসাবে অন্ততপক্ষে চেষ্টা করব আপনাদের এই স্কুলে যাতে আগামী যে আমাদের মিটিং হবে বা জেলা উপায়ুক্ত মহাশয়ের সঙ্গে আলোচনা করে যাহাতে একটা অন্ততপক্ষে 50 লক্ষ টাকার একটা অনুদানের ব্যবস্থা করা যায়, সেটা আমি চেষ্টা করব। কারণ আমি কোনো প্রতিনিধি নই, আমরা এখান থেকে মিটিং এর মাধ্যমে এগুলা পাস করে দেই, সরকার সেটা স্যাংশন করে পরবর্তী সময়ে টেন্ডার হয়, কন্ট্রাক্টর এসে কাজ করেন। তো আমি যথাসাধ্য চেষ্টা করব এবং আমাদের এমপি মহোদয় সেই মিটিংয়ে থাকবেন, উনাকে আমি সেই আপনাদের মেমোরেন্ডামটা ওনার কাছে পৌঁছে দেবো। আজকে এখানে এসে ভালো লাগলো। বিশেষ করে পূর্ববর্তী এক বক্তা বলেছেন, আমি দক্ষিণ করিমগঞ্জের রাজনীতির সঙ্গে ওতপ্রোত জড়িত, কিন্তু করিমগঞ্জ জেলার সব জায়গায় আমি যাই বা আমার যোগাযোগ আছে, এবং বিশেষ করে আপনাদের এই এলাকা বর্তমানে ডিলিমিটেশনের মাধ্যমে দক্ষিণ করিমগঞ্জের সঙ্গে সংযুক্ত হয়েছে। তো সেই হিসাবে আমার দায়িত্বটা একটু বেড়ে গেছে। আপনারা যে কোনো কাজের সময়, যে কোনো কাজের জন্য, যে কোনো সহযোগিতার জন্য আমাকে শুধু ফোন করবেন, আমি চেষ্টা করবো আপনাদের সঙ্গে সহযোগিতা করার জন্য।